ছাত্রলীগকে তো নিষিদ্ধ জনতারই দাবি ছিল। ছাত্র জনতার দাবির মুখে আমার মনে হয় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা নির্বাহী আদেশে এই ছাত্রলীগকে ইতিমধ্যে প্রজ্ঞাপন জারি করে তাদেরকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বা তাদেরকে নিষেধ করা হয়েছে। আমি মনে করি যে তারা আরও কয়েক দফা নিষিদ্ধ হবে, কারণ তাদের যখন বিচার শুরু হবে প্রত্যেকটা বিচারই তারা সবাই বলা যায় নির্দেশদাতা হিসাবে তাদের, আপনারা জানেন যে আসলে এটা বিস্ময়কর ব্যাপার। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাবো, ছাত্রলীগকে নিষিদ্ধ করার আগে তো নৈতিকভাবেই তাদের দায়িত্ব ছিল যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কারণ ছাত্রলীগ তো যে অপকর্ম করেছে আপনারা জানেন যে সেই অপকর্মের নির্দেশদাতা প্রকাশ্যে ওবায়দুল কাদের তখন সাধারণ সম্পাদক, তিনি বলেছেন ছাত্র জনতার এই তথাকথিত গণ অভ্যুত্থান বা এই গণবিপ্লবের আন্দোলন দমন করার জন্য ছাত্রলীগই যথেষ্ট। এরপর থেকেই আপনারা জানেন যে হত্যা শুরু হয়েছে, গণহত্যা শুরু হয়েছে, গুলি শুরু হয়েছে। তারাই নির্দেশের মধ্য দিয়ে, তারাই আহ্বানের মধ্য দিয়ে শুধু ছাত্রলীগ না, তৎকালীন প্রশাসনের কতিপয় সেই সরকারের দোসররাও প্রকাশ্যে গুলি ছুড়েছে। বারান্দায় থাকা অবস্থায় আমাদের শিশুরা মারা গেছে, মহিলারা মারা গেছে। সুতরাং এটা অত্যন্ত বাস্তবসম্মত এবং একটা আইনগত ব্যাপার যে ছাত্রলীগ নিষিদ্ধ হওয়ার মধ্য দিয়ে প্রকৃতপক্ষে আওয়ামী লীগও ইতিমধ্যে নিষিদ্ধ হয়ে গেছে। এখন আমি মনে করি অন্তর্বর্তীকালীন সরকার প্রক্রিয়া মেনটেন করে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে, কারণ তারা যে গণহত্যা চালিয়েছে, পৃথিবীর কোনো রাষ্ট্রে গণহত্যা পরিচালনাকারী কোনো দল তারা তাদের মানে দলীয় কার্যক্রম পরিচালনা করতে পেরেছে পৃথিবীর ইতিহাসে কোথাও নজির পাওয়া যাবে না। সুতরাং বাংলাদেশ এরকম একটা কুনজির উপস্থাপন করবে এই সরকার, আমি তা বিশ্বাস করি না। এবং জনগণও এরকম আর গণহত্যাকারী কোনো দল এই দেশে তাদের কার্যক্রম পরিচালনা করুক সেই সুযোগ এদেশে জনগণও আর দেখতে চায় না।